আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? 2025 সালের সকালবেলা প্রথমে ডিউটিতে আসলাম, তো একটা ভিডিও বানাচ্ছি কাজের ফাঁকে ফাঁকে। সবার 2025 সাল শুভ হোক, শান্তিতে কাটুক, সবাই ভালো থাকুক, এই দোয়া শুভকামনা করবেন। আর যারা প্রবাসে আছে তাদের জন্য দোয়া করবেন যেন তারা তাদের কর্মজীবন শেষ করে খুব দ্রুত তাদের পরিবারের কাছে সবাই ফিরে যেতে পারে, এই দোয়া করবেন। আর সেই সাথে আমাদের এই ফেসবুক পেজটা, ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা ভালো কিছু একটা করতে পারি। আপনাদের ভালোবাসা থাকলে আমরা কিছু করতে পারবো, আপনারা ভালোবাসলে কিছু একটা করা সম্ভব হবে, পরবর্তীতে একটা ভিডিও বানাইতে পারবো। বা আপনারা কিছু যদি সাবস্ক্রাইব না করেন, পেজটা ফলো না করেন, লাইক কমেন্ট শেয়ার না করেন, তখন তো আমাদের ভিডিও বানানোর ইচ্ছা থাকবে না বা ভিডিও বানানোর মতন কোনো মন মানসিকতা থাকবে না। একটা মানুষ ভুল করে, ভুল করতে করতে কিন্তু এক সময় শিখে যায়। তো আমরা নতুন অবস্থায় নতুন যারা আছি, আমাদের ভুল হবে, হয়তোবা ভিডিও ভালো নাও লাগতে পারে। আপনারা উৎসাহ দিবেন যাতে আমরা ভিডিওগুলো বানাইতে পারি। তো আমরা প্রবাসী থেকে ফাঁকে ফাঁকে ভিডিওগুলো করি, অত টাইম আমাদের থাকে না, তার ভিতরে যতটুকু করতে পারি। তো ভালো কিছু করার জন্য চেষ্টা করতেছি, আপনারাও দোয়া করবেন যাতে ভালো পরিবেশের ভালো কিছু করে আপনাদের সাথে আবার দেশে ফ্যামিলির সাথে সবাই নিয়ে এক জায়গায় থাকতে পারি এবং দেশের গ্রামের যে প্রাকৃতিক যে ভিডিওগুলো বা প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো, এগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের মাধ্যমে শেয়ার করতে পারি। আর সকল প্রবাসী যারা আছে সকলের জন্য দোয়া করবেন যেন তারা তাদের ফ্যামিলির ভালোবাসা নিয়ে সুস্থর সাথে কাজ করে যাতে দেশে ফিরে যেতে পারে, ফ্যামিলি নিয়ে থাকতে পারে। এজন্য সবাই তাদের জন্য দোয়া করবেন। প্রতিদিন এরকমই আসি, আসে কাজ করতে হয়। তো আজকে এখানে কাজটা একটু কম আছে, খুবই কম, অতটা বেশি নেই কাজ আজকে। প্রতিদিন কিছু না কিছু করার চেষ্টা করব, আপনারা সাপোর্ট করলে ইনশাআল্লাহ ভালোভাবে কিছু কিছু ভিডিও বানানোর চেষ্টা করতেছি। এখানে আমাদের কন্ট্রাক্ট শেষ, আর মাত্র এই মাসটাই আছে। এই মাসের 30 তারিখে এখানে কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে, আমরা এখান থেকে চলে যাব।
কিছু কাজকাম বাকি আছে, কাজের একটু প্রেশার আছে, প্রেশারের ভিতর থেকেও কাজ করতেছি। আপনারা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট লিখে যাবেন যে কীভাবে ভিডিওটা বানাইলে আপনাদের পছন্দনীয় হবে বা কেমন ভিডিও বানানো যায়, এরকমের কিছু কমেন্ট করবেন। প্রবাসী জীবনটাই এমন, আপনি সকালে যাবেন, ডিউটিতে আসবেন, কাজ শেষ করবেন, রুমে যাবেন, রান্নাবান্না করবেন সিরিয়াল দিয়ে, তারপরে আবার পুনরায় ঘুমাইতে যাবেন, ঘুমের পরে ফ্যামিলিকে একটু সময় দিবেন, এর ফাঁকে ঘুমটা, খাওয়া দাওয়া, আবার সকালে উঠে চলে আসতে হবে ডিউটিতে। এটাই প্রবাসী জীবন। পরের অধীনে কাজ করাটাই বড় কঠিন। নিজের ব্যবসা, নিজের বাণিজ্য বা নিজের যে কোনো বিষয়, এটার শান্তি আলাদা। এ শান্তি অন্য কোথাও যেয়ে পাওয়া যাবে না। কিন্তু যারা এই 5 লাখ 7 লাখ টাকা খরচ করে আমার মতন বা অন্য সবার মতনই আসেন, এর চাইতে যদি ফ্যামিলি সবাই সাপোর্ট দিত, দেশেই 5-7 লাখ টাকা দিয়ে কৃষিকাজও যদি করে খাইতো, তাতেও মনে হয় প্রত্যেকটা মানুষের জন্য ভালো হতো। যাই হোক, অনেকে বিপদগ্রস্ত হয়ে আসে, আমি যেমন আসছি এরকমের অনেকেই আসে। প্রত্যেকটা মানুষ যে কোনো একটা সমস্যা সৃষ্টির কারণেই আসে। তো যাই হোক, আল্লাহ পাক সবাইকে সবার ঝামেলা থেকে মুক্ত করার তৌফিক দান করুক এবং যে যে নিয়ত করে আসছে সে নিয়তগুলো তাদের পূর্ণ হোক, যাতে প্রত্যেকটা মানুষ তাদের ফ্যামিলির সাথে মিলে জুলে থাকতে পারে। প্রতিদিন এরকমেরই কাজের ভিডিও বা ভ্রমণ, যে কোনো ভিডিও হতে পারে, কারণ এখানে তো মরুভূমি, নিজস্ব গাড়ি নেই, চলার মতো কোনো অবস্থা নেই। ফাঁকে যোগে যখন যাই টুকটাক করে ভিডিওগুলো বানাচ্ছি। এই ভালোবাসাটা দিলেই আমরা নতুন করে কিছু একটা করতে আগ্রহী হব। আপনারা দোয়া করবেন এবং সাপোর্ট করবেন। আর আপনাদের জন্য ভালোবাসা রইল। আপনাদের সকল ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম, যে যেখানে আছেন, যত অনলাইনে আমাদের বন্ধু বা যারা ইউজ করতেছেন, সকলকে আন্তরিক থেকে মোবারকবাদ, এবং শুভেচ্ছা জানাই, যাতে 25 সাল আপনাদের সকলের জন্য সুন্দরভাবে কাটুক এবং নতুন বছরে নতুনভাবে জীবন গ্রহণ করুন। সকল ভুল ভ্রান্তি দূর হয়ে যাক, সকল মানুষের ভুল বোঝাবুঝি আর যাতে প্রিয় মানুষগুলো হারিয়ে গেছে তাদেরকে আল্লাহ পাক যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, শুভকামনা রইল।